স্বামী আমার গেছে অদূরে বাণিজ্য করতে, কিন্তু না জানি কবে আমি সন্তানের মুখে মা ডাক শুনতে পাবো তা যে আমার কখনোই জানা নয়। হয়তো সেই বিধি আমার কপালে এতই দুর্ভাগ্য লিখন লিখেছিলেন যে আমি এখনো সন্তানের মা হতে পারিনি। তাই তো বিশ্রাম করবো আমার প্রাসাদে।
গান করো।
হায় রে মাটির কলস, তোরে লয়ে যমুনাতে যায়, তোরে লয়ে যমুনাতে যায় রে মাটির কলস, তোরে লয়ে জলানিতে যায়। চলো। বাহ, খুব সুন্দর।
ও মা তাই,
হায় রে মাটির কলস, তোরে লয়ে জলানিতে যায়। হায় রে মাটির কলস, তোরে লয়ে যমুনাতে যায়। খুব সুন্দর। আ বাবা, হুম,
ওগুলো কি গো?
এগুলো কি বলে পানকৌড়ি, একবার জলে ডুবে একবার ওঠে।
ও রানীমা, কিন্তু জলগুলো যে কালো কালো।
হুম, যমুনার জল কালোই হয়।
ও তো রানীমা চলো চলো স্নান করো।
স্নান তো করবো, শোনো আগে আমার কলসটিকে মেজে দাও।
বলো। ঠিক আছে
দাও, মাজো,
রানীমা, আমি পরিষ্কার করে দেবো ভালো।
করো।
হয়ে গেছি রানীমা।
হয়ে গেছে? ও বাবা, এত স্পিডে? শোনো বলছি তো, অত কিসের তাড়া তোমার? তুমি স্নান করতে এসেছো আমি জানি, স্নান করবে আমিও জানি, কিন্তু তুমি যেই যমুনার জলে স্নান করবে কিছু কি নিয়ে আসোনি?
কি হলো রানীমা?
কিছু না। তুমি কি কিছু নিয়ে আসোনি?
অবশ্যই নিয়ে এসেছি, দেখবি?
দেখাও, দেখাও।
দেখবি রানীমা, দেখায় আমি।
এই যে রানীমা দেখেন,
কি গো, নিয়ে এসো, কাছে নিয়ে এসো। এ বাবা, এটা কি নিয়ে এসেছো তুমি?
বুঝতে পারছেন এটা কি?
কি
এ তো রাজবাড়ি থাকে, কি বুঝতে পারবে না গরিব মানুষ মেয়ে। এই যে রানীমা, এটা কি করতে হয় জানো?
কি এইটা কি? বাপ রে বাপ, এটা দিয়ে এই কাজ করে?
হ্যাঁ,
আর কি নিয়ে এসছো?
সাবান,
হ্যাঁ কি এটা?
সাবান,
এটা কত কোন কোম্পানির কি সাবান?
হাম হাম কোম্পানির সাবান এটা।
হাম হাম কোম্পানির।
জানেন রানীমা, আমি না আগে খুব কালো ছিলাম, আর আমার বয়ফ্রেন্ড কি করেছে?
কি? হুম, বয়ফ্রেন্ড?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড আমাকে অর্ডার করে নিয়ে এসেছে,
বাবা, অর্ডার করে তোমাকে নিয়ে এসছে?
আমার আমার জন্য সাবানটা নিয়ে এসেছে। রানীমা, আপনি এটা মাখলে না একদম টক টক।
হ্যাঁ, আমার দরকার নেই, আমার দরকার নেই, তুমি মাখো যাও, স্নান সেরে নাও যাও।
বেশ রানীমা, আপনি জল ভরে আগে।
আপনি তুমি আগে স্নান করো তারপরে।
রানীমা, আমাকে ভয় লাগছে, আমি তো একাই এসেছি, আমি তো কোনোদিন আসিনি না, প্রথমবার আসছি আমি।
আমি আছি তো এখানে, যাও যাও।
বেশ রানীমা।
ওয়ে ওয়ে
কে রে মুখে পা ভরে দেবো, কে ওই ওই করছে রে?
তুমি কি কানে বেশি শুনছো? বলছি কেউ নেই এখানে,
রানীমা ডাকছে, ওই ওই এরকম করে বলছি।
কেউ নেই, স্নান করো।
আছি।
রানীমা, ওখানে হয়েছে কে রয়েছে রানীমা?
কি গো? ওগুলো পানকৌড়ি। শোনো শোনো শোনো, আউ বলছি শোনো, তোমার এভাবে হবে না, তোমার জন্য রাজপ্রাসাদে ঠিক আছে।
বলো।
চলো আমি জল ভরি আর গৃহে ফিরে যাব, চলো।
হ্যাঁ,
ও দুটি ফুল ফুটেছে কদম্বের ডালে, যমুনা করেছে আলো। দুটি ফুল ফুটেছে কদম্বের ডালে, যমুনা করেছে আলো।
ভরো জল ভরো, সুন্দরী জলে নাই উঠে, ও গোঠে ও গো হাসি মুখে কাও না কথা, সঙ্গে নাহি মরকে, হাসি মুখে কও না কথা, সঙ্গে নাহি মরকে, হাসি মুখে কও না কথা, সঙ্গে নাই মরকে।
তোমাকে তো
এমন ভাবে কলসে জল ভরবে যেন জলে আঘাত না পায়, সেই কথাটি বলছি তোমায়।
তাই?
হ্যাঁ গো।
কিন্তু আমি তোমার কথা শুনবই বা কেন?
আচ্ছা,
আরে কি কথা কি বলো কুমার, আমি মরিলা যে, তোমার সাথে কইতে কথা প্রাণে ভয় লাগে, তোমার সাথে কইতে কথা প্রাণে ভয় লাগে।
আহারে, আর ভয় পেও না ও সুন্দরী বলি যে তোমারে, তোমার যত মনের আশা পূর্ণ করব আমি যে, তোমার যত মনের আশা পূর্ণ করব আমি যে।
কি বলছো তুমি? এই ছেলে, আর কোথায় তোমার বাড়ি কুমার, কোথায় তোমার ঘর, কি নাম তোমার পিতা মাতার, কি নাম তোমার, কি নাম তোমার পিতা মাতার, কি নাম তোমার?
আচ্ছা এই বন্ধু, তুমি গোলাপ নিয়ে পাগল হয়ে গেছো তখন থেকে।
গোলাপের মতনই চেহারা আছে ওই মেয়েটার। বাপরে, দেখলে চুল কাটতে চলে এসে কোনখান থেকে উঠে, সারা চুলকা চারিদিকে ছিটে মিটে কিচেনের মতো লাগে দেখে।
শোনো বন্ধু, সে কি বলেছে বুঝতে পেরেছ?
আহ কি
পরিচয় চাইছে বন্ধু, দেব, এগিয়ে আসছে মনে হচ্ছে, তাই না?
পরিচয় দিয়ে দে, দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি দে।
তোমারটা কত দূর এসছে?
হ্যাঁ, আমি পরে নিব পরিচয়, পরে।
এই ছেলে, তোমাকে কিছু বললাম আমি,
আহারে, অবশ্যই। অত রাগ করছো কেন সোনামণি?
বলো।
না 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 না, রাগ করে না সোনা।
অবশ্যই বলবো।
তোমাকে আইসক্রিম ললি ললি ললিপপ দেবো।
এই
আর চম্পলাত ঘর ওই না পিতা চাঁদ সদাগর, নিজের নামটিও সুন্দরী লক্ষিন্দর হয়, নিজের নামটিও সুন্দরী লক্ষিন্দর হয়।
হ্যাঁ
রানীমা, ওই যে ছোট বাচ্চা যে কোলে ছোট ছিল, ওকে কোলে নিতাম, ওই ছেলেটা হয়?
দাসী, হ্যাঁ দাসী, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তোর কলে একদিন হাগিনি
এই ছেলে।
বাবা এত বড় হয়ে গেছি,
শালা মোটা বুদ্ধি কোনটা কার?
দাসী
তোকে কত কোলে নিয়েছি, আদর করেছি।
তাই
কোনখানে কোনখানে
হ্যাঁ,
আমার তো কিছু মনে পড়ছে না।
কেমন কথা বলছে রে?
আচ্ছা, তো তোমার কে হয়?
আমাদের রানীমা।
শোন বাবা লখাই,
রানীমা।
কাম খারাপ।
রাধে রাধে।
বাবা বলছে কেমন করে কি করবে?
বাবা বলছি কেন?
তুই একবার মা বলে ডাকে,
লখাই শোন বাবা, বলছি তুই হয়তো আজকে আমাকে চিনতে পারিসনি, যার জন্য এমন কথা তুই আমাকে বলছিস।
হ্যাঁ বলো।
আমি যার কেউ না রে, আমি যে তোর মামিমা।
এ কি বলছো সুন্দরী?
লখাই,
আমি তোমায় চিনতে পারলাম না, আমার মনের মানুষকে আমি চিনতে পারলাম না।
ভয়ে বলছে, ভয়ে।
সত্যি
এ কি বলছিস তুই?
হ্যাঁ
তুমি যে স্বপ্নে আমায় কথা দিয়েছিলে যে দিঘি সরোবরে এসো লখাই,
স্বপ্ন?
হ্যাঁ
তোমায় দেব আমি প্রেমালিঙ্গন, তাই তোমার স্বপ্ন পাওয়া মাত্র ছুটে এসেছি এই দিঘি সরোবরে।
লখাই,
এসো এসো সুন্দরী, আমায় দাও আলিঙ্গন।
লখাই, এ কি বলছিস তুই? তুই এক রাজপুত্র হয়ে কেমন ব্যবহার তোর? আর তোকে যখন বলছি বারবার আমি তোর মামিমা, কেন বিশ্বাস করতে চাইছিস না তুই? আর কি সব বলছিস স্বপ্ন স্বপ্ন স্বপ্ন?
বাহ,
তুই কি ভুলে গেছিস যে এক মানব হয়ে কিছু এক মানবকে স্বপ্ন দেওয়া যায় না?
আমি
এটা সম্পূর্ণ মিথ্যে কথা।
আমি রাজপুত্র বলে কি আমার জীবনে প্রেম ভালোবাসা হতে পারে না?
কিন্তু তুই ভুল রাস্তায় এসেছিস, তুই ভুল রাস্তায় এসেছিস।
আমারও তো মন বলে কিছু আছে।
আমার পথ ছেড়ে তোমাকে যেতে দে।
দেবে না? ও তুমি কাছে এসে
লখাই,
মম পাশে বসে
ছি লখাই, ছি
ও গোদাও গোয়ালি গায়ান।
ছি
হ্যাঁ, তুমি কাছে এসে মম পাশে বসে দাও গোয়ালি গান। তুমি এসো আর দাও গোয়ালি গান, তুমি দাও গোয়ালি গান।
লখাই, ছি লখাই, ছি।
এসো আর দাও গোয়ালি গান, তুমি দাও গোয়ালি
আমার ভাবতে অবাক লাগছে যে তুই আমার ভাগ্নে ঠাকুর।
তুমি কাছে এসে মম পাশে বসে দাও গোয়ালিঙ্গন, তুমি কাছে এসে মম পাশে বসে দাও গোয়ালিঙ্গন।
ছি লখাই, ছি লখাই, না লখাই, তুমি দূর হয়ে যাও দুষ্টু ছেলে, কাছে এসো না।
আমার কাছ থেকে ওদিকে।
তুমি দূর হয়ে যাও দুষ্টু ছেলে, কাছে এসো না। আর কাছে এসো না কুমার, কাছে এসো না।
রাধে রাধে, তাই নাকি?
হ্যাঁ লখাই,
আচ্ছা, কেন কেন?
আর কাছে এসো না কুমার, কাছে এসো না। তুমি দূর হয়ে যাও দুষ্টু ছেলে, কাছে এসো না।
এসো এসো সুন্দর এসো।
তুমি দূর হয়ে যাও দুষ্টু ছেলে, কাছে এসো না। না লখাই, না লখাই, লখাই, এ কি করছিস তুই? বারবার তোকে আমি বলছি তুই ভুল করছিস। ছি, আমার ভাবতে ঘেন্না হচ্ছে যে তুই আমার ভাগ্নে ঠাকুর।
তাই আমি নয়নে কোনো দর্শন পেলাম না, এই নিজে কর্ণে কোনো শ্রবণ পেলাম না যে মাইমা বলে কেউ আছে।
লখাই,
মিথ্যা আশ্রয় নিচ্ছ তাই না?
তুই আমাকে চিনবি কেমন করে? যখন তুই আমাকে দেখেছিলিস তখন যে তুই অনেক ছোট ছিলিস, যার কোনো যার কারণে তোর হয়তো মনে নেই যে মামি বা বলে তোর কেউ আছে।
তবে শোনো সুন্দরী, তোমার কথা মতো এসেছি দেখি সরোবরে এসেছি যখনই আমি বই মুখ ফিরে যাব না, মনের আশাটি পূর্ণ করে যাব।
লখাই, লখাই,
তোমার বদনখানা দর্শন করে আমি যেন স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে পারছি না, তাই বলে একটিবার একটিবার এসে দাও।
ছি লখাই, ছি ছি লখাই, আমার ভাবতে ঘেন্না হচ্ছে যে তুই আমার ভাগ্নে ঠাকুর। তুই যদি আমার নিজের ভাগ্নে ঠাকুর না হতিস, এই পথ মাঝারে তোর গালে দুটো ঠাস ঠাস করে চড় মারতে আমি দ্বিধাবোধ করতাম না।
কি বললে
রাজপুত্র হয়ে কেমন আচরণ তোর, ছি, এক চাষার মতো ব্যবহার করছিস তুই আমার এই পথ মাঝারে।
বন্ধু?
হ্যাঁ কি বলছে?
এত এত রাগ করছি কেন?
বলতে পারো?
রাগ করবে না? লীলা করতে এসেছিস নাকি এখানে ঘাটে? হ্যাঁ, আমার তো লজ্জা খাইতে খাইতে মাথা খারাপ হয়ে গেল।
কেন?
আমি তোকে দেখে আমি লজ্জা খাচ্ছি।
দেখো বন্ধু, কথায় বলে কি জানো, যে মেয়ে বেশি চটে সে মেয়ে বেশি পটে।
হ্যাঁ কি পটে? হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি পড়বে।
বাবা লখাই,
মনে মনে ভালোবাসছে আমায়, উপরে উপরে শুধু রাগ দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তুই আমার পথ ছেড়ে দে, আমাকে যেতে দে বাবা।
না ছাড়বি না,
ও তোমার হেরি বদন
লখাই,
আমার হরষিত
ওই লখাই, তুই কি বলছিস? না না লখাই না, আমাকে যেতে দে তুই। লখাই,
ও গো এসো এসো ও সুন্দরী তুমি দা হয়ালিঙ্গা, এসো।
এ হয় না লখাই, তুই আমার পথ ছেড়ে দে।
তোমার কেশখানা হেরি সুন্দরী হারিয়ার চামর।
লখাই, ছি লখাই ছি।
এসো।
আরে পথ ছাড়ো, পথ ছাড়ো ননদীর বালা, আরে তুই যে আমারে ভাগ্নে ঠাকুরে, আমি তোর মামিমা।
ও গো মাইমা যদি হবে তুমি স্বপ্নে কেন কথা দিলে?
লখাই, আমি তো তোকে স্বপ্ন দেইনি।
হ্যাঁ, স্বপ্ন দাওনি, মিথ্যা আশ্রয় নিচ্ছ কেন? তুমি স্বপ্নে কথা দিয়েছো বলে আমি ছুটে এসেছি তোমার দ্বারে, শুধু মনের আশাটা পূর্ণ করবো বলে।
লখাই, এ যে কিছুতেই হতে পারে না।
দেবে না?
নারীর গায়ে হাত বাড়ালে যে বড় পাপ হয়, আরে নারীর গায়ে হাত বাড়ালে চোখ হয়।
এসো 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 এসো।
পালিয়ে।
আরে নারীর গায়ে হাত বাড়ালে কষ্ট বেদি হয়। লখাই, তুই আমাকে যেতে দে বাবা।
আয় বন্ধু, কি তুমি শুধু কাপুরুষের মতো এইভাবে করছো?
আমি লিয়ে পালিয়ে আমি লিয়ে পালিয়ে যাচ্ছি ওকে, পারছি না থামতে, কি করবো?
তুমিও তো মনের আশাটা পূর্ণ করতে পারছো না।
হ্যাঁ হুড় কি কম রাখবো নাকি?
আমি যেভাবে আলিঙ্গন নেব তোমাকে সেভাবে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, শুরু কর।
তারা কি বলেছে?
হ্যাঁ হ্যাঁ নে।
তারা কি বলেছে?
হ্যাঁ কি বলেছে? মামির গায়ে হাত বাড়ালে কুষ্ঠবাদী হবে, চক্ষু অন্ধ।
চক্ষু অন্ধ হয়, সেই কথাটি বলছে।
হ্যাঁ দে শুরু কর।
ওরে শগুনের অভিশাপে গরু নাহি মরে,
লখাই না,
ওরে এলাইব মাথার কেশ নেব জাতিকু,
লখাই
ওরে ছিড়িব শারীর অঞ্চল এই না সরোবরে।
না, লখাই না, তুই আমাকে যেতে দে।
এসো, আরে এসো এসো সুন্দরী তা হইয়া লিঙ্গন,
না, তুই আমাকে যেতে দে।
আর প্রেমালিঙ্গন দাও সুন্দরী দিঘি সরোবরে।
না, তা কিছুতেই হতে পারে না।
এসো আসতে, তুমি দেবে কিনা আলিঙ্গন বলো? যদি স্বচ্ছ প্রেমালিঙ্গন না দাও, এই মুহূর্তে জোর করে তোমার কাছে আদায় করে নেবো।
লখাই আমাকে ছেড়ে দে, আমাকে যেতে দে।
এসো সুন্দর, এসো, এসো তো আলিঙ্গন, এসো বলছি, এসো, এসো সুন্দরী, এসো, কেউ তোমার এসো,
না না লখাই না না না, আমাকে যেতে দে, আমাকে যেতে দে।
এসো, এসো সুন্দরী, তোমায় কেউ রক্ষা করতে পারবে না। আমার মনের আশা তুমি পূর্ণ করবে।
দাসী, চুল কোথায় গেল?
টাকলি করে দিল রানীমা।
বিনতা, এ কি হলো? এই অপমান আমরা কিছুতেই সহ্য করবো না।
হ্যাঁ রানীমা, চলো
চলো দাসী চলো, এখন যাবো সেই প্রাসাদে বিচার নিয়ে।
চলো
এই অপমান আমরা কিছুতেই সহ্য করবো না।
চলো রানীমা, তোমার বাইরে বৌমা এসছে।
এসো।
বৌমা এসেছে বাইরে আমার?
হ্যাঁ।
কেন?
কেন আবার আসবে না বৌমা এখানে?
আর কি বলেছে?
বলেছে তোমাকে বরণ ডালার সাজিয়ে তুমি বৌমাটাকে নিয়ে আসবে।
হ্যাঁ বেশ, আমি তাই দেখবো নিশ্চয়নে। কার স্পর্ধা হয়েছে যে আমার ছেলের এসেছে বৌমা হয়ে, আমি দেখবো বাইরে গিয়ে।
শাশুড়ি মা, আমার প্রণাম নিও তুমি।
দাঁড়াও, চিনা নাই জানা নাই, হঠাৎ করে তুমি এসে আমাকে প্রণাম করছো আর বলছো আমি, আমাকে তুমি বলছো শাশুড়ি মা।
শাশুড়ি মাকে তো শাশুড়ি মাই বলবো।
হ্যাঁ,
দেখি মুখখানা তোমার ঘমটাখানা সরা।
এ কি বৌদিমণি, ভিতরে এসো বৌদিমণি।
ছাড়ো, তোমার প্রাসাদে আমি বসতে আসিনি, তোমার প্রাসাদে এক বিচার নিয়ে এসেছি আমি।
কেন? তবে কেন? বিচার?
আচ্ছা বলো তো ননদি, তোমার সন্তান এই মুহূর্তে কোথায় রয়েছে?
বলো। কেন? আমার সন্তান রয়েছে গো সোনার পালঙ্কে রাজপ্রাসাদে।
সোনার পালঙ্কে?
হ্যাঁ।
একটিবার তুমি ভালো করে খোঁজ নিয়ে দেখেছো যে সত্যি তোমার সন্তান সেই রাজপালঙ্কে এসেছে নাকি পরনারীর সঙ্গে সে মান সম্মান হানি করছে?
মানে?
হ্যাঁ।
শোনো বৌদি, আচ্ছা বলো তো তুমি কি বলতে চাইছো আর তুমি কার বিচার নিয়ে এসছো রাজপ্রাসাদে? বলো আমাকে একটিবার খুলে।
বুঝতে পারছো না? অবশ্যই বলবো, আমি যদি বলি তুমি নিশ্চয়ই বুঝতে পারবে।
বেশ
বলো ননদি।
বেশ বৌদিমণি বলো।
ও বলি ননদি, এ কি তোমার ছেলের ব্যবহার?
ব্যবহার?
হ্যাঁ, তোমার ছেলের ব্যবহার।
কেন বৌদি, আমার ছেলে এমন কি তোমাকে করেছে?
গিয়েছিলাম সরোবরে নিনানো রিবার তরে, তোমার লখায় আমায় করে অপমান।
না, এ হতে পারে না বৌদিমণি, আমার লখাই এমন কাজ করতে পারে না।
হতে পারে না, এই যে হয়েছে। গিয়েছিলাম সরোবরে স্নান করিবার আশা নিয়ে, কিন্তু তোমার সেই গুণধর লখাই প্রথম আজ করেছে আমায় অপমান।
হ্যাঁ, আশা নিয়ে কি করেছে?
আর কি করছে তুমি জানো?
অপমান করেছি, আর কি করেছে বলো?
ছিঁড়িল মোর শাড়ির অঞ্চল, আরো ছিঁড়িল গলার হার, আরো ভাঙলো আমার কাঙ্ক্ষের শখের কলস।
হ্যাঁ, ছি বৌদি ছি, তোমার লজ্জা করে না বলতে? আজকে তুমি লখার ব্যাপারে তুমি বলতে পারছো?
তোমার সন্তান কি করেছে জানো?
কি করেছে বলো?
ছিঁড়েছে আমার শাড়ির অঞ্চল, ছিঁড়েছে গলার হার, আরো ভেঙেছে আমার কাঙ্ক্ষের কলস।
হ্যাঁ, হ্যাঁ, কাঙ্ক্ষের কলস। শোনো বৌদিমণি, আমার ছেলে হচ্ছে অবুঝ, না জানি তোমার কোলে উঠতে গিয়ে ভেঙেছে হাতের শাঁখা, ভেঙেছে কাঙ্ক্ষের কলস, তোমার মাথার চুল হয়েছে এলোমেলো।
তাই? বাহ ননদি বাহ, তোমার সন্তান এতটাই আলাভোলা যে কোলে উঠতে গিয়ে আমার শাড়ির অঞ্চল ছেড়ে দিয়েছে, যে আমার কাঙ্ক্ষের কলস ভেঙেছে।
হ্যাঁ,
আজকে তুমি এমন ভাব করছো ননদি যেন তুমি ভাজা মাছকে উল্টে খেতে জানো না।
বলো।
তুমি বুঝতে পারছো না তোমার সন্তান আমার সঙ্গে কি করেছে?
বুঝতে পারছি না আমি যে না
বুঝতে পারছো না?
না।
তোমার সন্তান গিয়েছিল সেই সরোবরে, সে আমার সঙ্গে পথমাজারে করেছে অপমান, আমার সঙ্গে করেছে অন্যায়, সে আমাকে করেছে বড়ই অপমান।
হ্যাঁ, অপমান করেছে। না, এ যে কখনো বিশ্বাস করতে পারে না বৌদিমণি, আমার লক্ষ্যই এ কাজ করতে পারে না, যে কিনা যার মুখ থেকে গিয়ে দুধের গন্ধ, আর তুমি বলছো আমার লক্ষ্য এই কাজ তুমি করতে পারে?
কিছুতেই বিশ্বাস করছো না, করতে পারে না। বাহ ননদি, বাহ ননদি, বাহ! কি বললে?
হ্যাঁ,
তোমার সন্তানের মুখ থেকে দুধের গন্ধ যায়নি?
না তো, বলো।
একটি কথা বলবো, তোমার সন্তানের মুখ থেকে হয়তো দুধের গন্ধ যায়নি, কিন্তু তোমার গুণধর সন্তান পর নারীদের শরীরের ঘ্রাণ নিতে শিখে গেছে।
ছি,
কেমন মা তুমি, হ্যাঁ, যে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারোনি?
দাঁড়াও, শোনো বৌদি, তুমি ভুলে যেও না, তুমি হচ্ছে সে লোকের মামিমা।
মামিমা? আমি তো মামিমা তখনই মানতাম যদি তোমার সন্তান আমাকে মামি বলে সম্মান দিত।
হ্যাঁ,
সে আমাকে মামি বলে সম্মান দেয়নি, সে আমার সঙ্গে এক শয়তানের মতো আচরণ করেছে।
বেশ, আমি মানছি, না হয় আমার ছেলে কাজ করেছে তোমার সঙ্গে। আচ্ছা বলো তো বৌদিমণি, তোমার যে এতদিনই বিয়ে হওয়া হয়েছে, তুমি কি সন্তানের মুখ দেখতে পেরেছো বলো? তুমি বন্ধা, তুমি একজন বন্ধা নারী বৌদি, বন্ধা নারী, তোমার লজ্জা করে না?
ননদি, কি বললে তুমি ননদি?
বললাম
আমি বন্ধা,
হ্যাঁ।
আমি সন্তানের মুখে মা ডাকতে শুনতে পারিনি।
না
হ্যাঁ আমি মানছি, হ্যাঁ আমি মানছি, আমি বন্ধা, আমি বন্ধা, আমি বন্ধা, কিন্তু তোমার মতো কুমাতা আমি নই। যে মাতা তার সন্তানকে জন্ম দেওয়ার পর সুশিক্ষায় শিক্ষিত করতে পারে না, যে মাতার গর্ভ হইতে এক শয়তানকে জন্ম দেয়, সেরকম শয়তান কুলাঙ্গার সন্তান গর্ভে ধারণ করার থেকে সারা জীবন বন্ধ হয়ে থাকা অনেক ভালো।
বৌদি
আর কেমন মা তুমি, হ্যাঁ কেমন মা তুমি? আজকে আমি সন্তানের মুখ দেখতে পাইনি বলে তুমি আমাকে বলছো বন্ধা নারী, আর তুমি তুমি যে পরপর ছয় ছয়টি সন্তানকে জন্ম দেওয়ার পর একটি সন্তানের মুখেও মা ডাক শুনতে পারলে না, প্রত্যেকটি সন্তানকে গ্রাস করে খেয়ে নিলে, কেমন মা তুমি?
বলেছি। হ্যাঁ,
তুমি যে মা নও, তুমি এক রাক্ষসী।
না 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 না। বৌদিমণি, আজ তুমি এই কথা বলতে পারলে আজকে আমাদের কাছে বলতে পারলে।
ননদি একটি কথা বলবো, তুমি
দাঁড়াও, আমি এতক্ষণে তোমায় চিনতে পারলাম বৌদিমণি। ওই জন্য আমার দাদা তোমাকে ছেড়ে গেছে বাণিজ্য করতে।
ননদি এ কি বলছো তুমি?
হ্যাঁ,
তোমার দাদা আমাকে ছেড়ে গেছে এই কারণে?
গেছে।
তবে কি আমি বলবো তবে কি আমি তোমাকে বলবো, যখন আমার নন্দু ফিরে আসলো বাণিজ্য থেকে, যখন তোমার সন্তান দুর্লভ লখাইকে সে অস্বীকার করেছিল, তখন কোথায় ছিল তোমার এত জ্ঞান?
বলবে? হ্যাঁ,
তবে কি আমি ভাববো তোমার সেই লখাই আমার নন্দুর না, সে একটা সন্তান?
না না বৌদি না, আর বলো না বৌদি, আর বলো না।
তুমি হয়তো ভুলে গেছো, যেই হাত দিয়ে তোমাকে আমি বরণ করে এই প্রাসাদে নিয়ে এসেছি, সেই মুখ দিয়ে তুমি আমাকে বন্ধা নারী বলেছো। ননদি, আমি তোমার কাছে বেশি কিছু চাই না, তোমার সন্তান আমার সঙ্গে যে অপমানজনিত কার্য করেছে তার বিচার চাই।
বলেছি। চাও না? হ্যাঁ, বিচার চাও?
আর তুমি, তুমি হয়তো আমার শাড়ির বদলে শাড়ি দিতে পারবে, আমার গলার হারের বদলে গলার হার দিতে পারবে, কিন্তু পারবে, কিন্তু পারবে তোমার সন্তান আমার যে মান সম্মানকে ছিনিমিনি খেলেছে, আমার যে সম্মানকে ধুলোসাৎ করে, তুমি পারবে আমার সম্মানকে ফিরে দিতে?
পারবো না বৌদি না, সে তো পারবো না বৌদিমণি।
পারবে না ননদি। তাই তো তোমাকে বলে রাখি, যদি ছেলের তুমি ভালো চাও তবে তাড়াতাড়ি ছেলের বিবাহ দাও, না হলে যে তোমার ছেলে যাবে রসাতলে।
বলে রাখিবে, ভালো চাই, না হলে না।
আজকে যে অন্যায় হয়ে আমার সঙ্গে, তোমার রাজ্যের যদি পরনারীর সঙ্গে অন্যায় হয় তুমি সহ্য করতে পারবে ননদি?
না বৌদি না,
তাই তোমার কাছে আমার বিচার নয়, তোমার কাছে আমার এই আবেদন রইল, যদি সাত দিনের মধ্যে তোমার সন্তানের বিবাহ না দাও, তবে তুমি মাতা হয়ে যেমন ছয় ছয়টি সন্তানের মরা মুখ দেখেছো, তবে এবারও তুমি নিজ মাতা হয়ে তোমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরের মরা মুখ দর্শন করবে।
না হলে।